ফ্রেন্ডস, মিনারেলসের জগতে যত প্রকার মিনারেলস আছে তার ভিতরে জিঙ্ক হচ্ছে অন্যতম। জিঙ্ক আমাদের দেহের ক্ষয়পূরণ, আমাদের বোনসের গঠন স্বাভাবিক রেঞ্জে ফিরিয়ে আনা, অস্টিওপোরোসিস সমস্যাকে দূর করতে, দেহের হাড়গোড় মজবুতের পাশাপাশি আমাদের চোখের দৃষ্টি ফেরাতে, ডিজেনারেটিভ চেঞ্জ, ত্বক কুঁচকে যাওয়ার সমস্যা, দেহের অ্যালার্জি কমিয়ে ফেলা, ছোট্ট সোনামণিদের হাতে পায়ে কামড়ানো বা ব্যথা সমস্যা রাত্রিবেলায়, এছাড়াও যাদের দাঁতের ক্ষয় হয়ে দাঁত ভেঙে যাচ্ছে, ভঙ্গুর দাঁত, এছাড়াও নখের ক্ষয় হচ্ছে যাদের, যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, এরকম বহুল সমস্যাগুলো কমিয়ে ফেলতে জিঙ্কের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এছাড়াও জিঙ্ক আমাদের দেহের এত এত উপকার করে যা জানলে চমকে ওঠার মতো। এরকম বিভিন্ন প্রকার জানা অজানা কারণ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। জিঙ্ক এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান বা মিনারেলস, এটি আমাদের দেহের ক্ষয়পূরণ এবং দেহকে অনেক দ্রুত বৃদ্ধি করতে সক্ষম, মুখের রুচি বাড়াতে অনেক বেশি পরিমাণ কার্যকরী। সেক্ষেত্রে যাদের হরমোন ইমব্যালেন্স আছে, পুরুষদের যাদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গিয়ে যৌন অক্ষমতা তৈরি হয়েছে, মহিলাদের এস্ট্রোজেন হরমোন কমে গিয়ে যাদের বন্ধ্যাত্ব সমস্যা তৈরি হচ্ছে, পুরুষ ও মহিলাদের বন্ধ্যাত্ব কাটাতে এর অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। জিঙ্ক আমাদের ত্বক কুঁচকে যাওয়ার সমস্যা দূর করে, এরকম বিভিন্ন প্রকার জানা অজানা উপকার সাধন করে থাকে। এবং গুরুত্বপূর্ণ আসলে এই জিঙ্ক উপাদানটি কোন কোন খাবারে আছে সেই সম্পর্কে কিন্তু জানার আগ্রহের কমতি নেই। তাই না কেটে গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি আপনার জন্য সময়ের স্বাস্থ্যকথার বিশেষ আয়োজনটি সম্পূর্ণরূপে দেখুন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। জিঙ্ক ডিজেনারেটিভ চেঞ্জ, ত্বক কুঁচকে যাওয়া, ত্বকের বলিরেখা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও জিঙ্কের ঘাটতি হলে মাথার চুল পড়ার সমস্যা সাধারণত লক্ষ্য করা যায়। এটি কাটাতে জিঙ্ক আমাদের মাথার চুল পড়া সমস্যা কাটিয়ে তুলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ছোট্ট সোনামণিদের যাদের দাঁতের মাড়ি ক্ষয় হচ্ছে, দাঁত ছিদ্র হয়ে পড়ে যাচ্ছে, দাঁত নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কিন্তু ব্যাপক পরিমাণ জিঙ্কের ঘাটতি থাকতে পারে। এছাড়াও পা কামড়ানো, পায়ে ব্যথার সমস্যা, এটি সাধারণত জিঙ্কের অভাবে এবং ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হয়ে থাকে। তাই জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি গ্রহণ করতে হবে। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের বেশ কিছু আলোচনায় কিছু বিশেষ খাবার সম্পর্কে আয়োজন আছে। কি কি খাবার খেলে জিঙ্কের সাধারণত ঘাটতি পূরণ হয় সেটি সম্পূর্ণরূপে দেখবেন, তাহলেই সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন। জিঙ্ক আমাদের ডিজেনারেটিভ চেঞ্জ এবং আমাদের সাধারণত বংশের ধারক বাহক অর্থাৎ আমাদের জিনকে অনেক বেশি পরিমাণে সাধারণত স্বাস্থ্য সবল করে তোলে। জিঙ্কে আছে প্রচুর বেশ কিছু উপকারী দিক। এর ভিতরে এটি ত্বকের বলিরেখা দূর করে। এছাড়াও পুরুষ এবং মহিলাদের হরমোনজনিত যাদের সমস্যা আছে এটিকে দূর করে দিতে সক্ষম। জিঙ্ক পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়ায় এবং মহিলাদের এস্ট্রোজেন হরমোন লেভেলকে নর্মাল ভ্যালুতে পৌঁছে দেয়। এটি বন্ধ্যাত্ব রোগ দূর করতে খুবই গুরুত্বপূর্ণ এর ভূমিকা আছে। জিঙ্ক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশেষ মিনারেলস। এটি আসলে অনেক বেশি পরিমাণ কার্যকরী। যারা লম্বা সময় ধরে বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে তারা যদি জিঙ্কটি সেবন করতে পারেন বা জিঙ্ক সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু তাদের এই ধরনের সমস্যা কেটে যেয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে এবং শরীরকে সুস্থ অবস্থায় ফিরতে সক্ষমতা নিয়ে আসে। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়ায়, এতে তাদের শারীরিক ও যৌন দুর্বলতাকে দূর করে। মহিলাদের শারীরিক ও মানসিক বিকাশে জিঙ্কের গুরুত্বপূর্ণ অবদান আছে। এছাড়াও পুরুষদের ব্রেন বিচক্ষণতা এবং মানসিক শান্তি প্রফুল্লতা আনতে জিঙ্কের প্রয়োজন হয়। জিঙ্কের অভাবে দেহে খিটখিটে মেজাজ হতে পারে, মাথার চুল পড়ে যেতে পারে। জিঙ্কের অভাবে নখে সাধারণত নখের ক্ষয় হতে পারে। এছাড়াও প্রচুর পরিমাণ জিঙ্কের অভাব হলে রোগী অনেক বেশি খিটখিটে, রাগান্বিত এবং অস্বস্তি, এছাড়াও হাতে পায়ে তীব্র ব্যথা সমস্যা তৈরি হতে পারে জিঙ্কের ঘাটতি হলে। জিঙ্ক একটি অনন্য ও গুরুত্বপূর্ণ একটি বিশেষ মিনারেলস যার উপকারিতা অনেক বেশি পরিমাণ। এটি আমাদের চোখের দৃষ্টিশক্তিকে বাড়িয়ে দিতে সক্ষম। এই জিঙ্কের ঘাটতি পূরণ হলে, আর জিঙ্কের ঘাটতি হলে চোখের দৃষ্টি প্রখরতা, চোখে দেখতে সমস্যার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এছাড়াও ডায়রিয়া আক্রান্ত রোগীকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কেননা ডায়রিয়াকে প্রতিরোধ করতে এবং দেহকে অনেক বেশি পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও অ্যালার্জি রোগীদের অ্যালার্জি কমাতে ও ঠান্ডা কাশি জ্বরে চিকিৎসা স্বরূপ হিসেবে জিঙ্ক ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তবে আমরা অনেকেই জানি না যে জিঙ্কের এত এত গুণ, আসলে জিঙ্ক কোন কোন খাবারে থাকে। জিঙ্ক এমন একটি খাদ্য উপাদান এবং পুষ্টিকর একটি বিশেষ উপাদান যা থাকে বীজ ও বীজ জাতীয় ফসলে। সেটি হতে পারে সিম বীজ, মটরশুঁটি বীজ, ছোলা বীজ, বাদাম জাতীয় ফসলেও আছে, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, চীনা বাদাম, এগুলোতে প্রচুর পরিমাণ জিঙ্ক বিদ্যমান। এছাড়াও চিয়া সিড, মটরশুঁটি বীজ, মসুর ডাল, ছোলা ডাল, এ সমস্ত ডাল জাতীয় খাবারেও প্রচুর পরিমাণ জিঙ্ক বিদ্যমান। এ ধরনের জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি গ্রহণ করলে আমাদের দেহ কিন্তু অনেক বেশি পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হয়ে ওঠে। দেহের সাধারণত অনেক বেশি পরিমাণে উপকার সাধন করে, দেহের ক্ষয়পূরণ হয়, দেহকে এনার্জি জুগিয়ে সুস্থ করে তুলতে জিঙ্কের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। জিঙ্ক মানুষের ত্বকের বলিরেখা দূর করে, রিজেনারেট করতে পারে, দেহকে অনেক বেশি পরিমাণ সুস্থ করে। যেভাবে আমাদের দেহ পুনরাবৃত্তি যুবক বয়সের ন্যায় এনার্জি জুগিয়ে সুস্থ করতে অনেক বেশি পরিমাণ অ্যাক্টিভ কর্মক্ষম দিন পার করতে জিঙ্কের কোনো বিকল্প নেই।
জিঙ্ক আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ানো, জিঙ্ক আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের দাগ দূর করে, ব্রণ ফুসকুড়ি কমাতে এর অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এছাড়াও দেহের অ্যালার্জি কমিয়ে ফেলতেও জিঙ্ক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা এটি রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। এই জন্য জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা বেশি বেশি গ্রহণ করব। যে সমস্ত খাবার বীজ ও বীজ জাতীয় ফসলগুলো, বিশেষ করে কাঁঠাল বীজ, ছোলা বীজ, মটরশুঁটি বীজ, আখরোট, কাজু বাদাম, কাঠবাদাম ও বাদাম জাতীয় খাবারে প্রচুর জিঙ্ক বিদ্যমান। এই ধরনের খাবারগুলো আমাদের জিঙ্কের চাহিদা পূরণ করে। পুরুষ ও মহিলাদের শারীরিক ও মানসিক শক্তি বিকাশে, বিশেষ করে যারা অ্যাডলোসেন্ট এজে আছে, অর্থাৎ যারা কিশোর কিশোরী বয়সে আছেন, যাদের দেহে প্রচুর পরিমাণ ঘাটতি আছে, তাদের কিন্তু জিঙ্কের অনেক বেশি পরিমাণ ঘাটতি লক্ষ্য করা যায়। যারা কিশোর কিশোরী বয়সে আছে তাদের কিন্তু জিঙ্কের প্রচুর ঘাটতি লক্ষ্য করা যায়, কেননা দেহে জিঙ্কের চাহিদা সম্পূর্ণ না হলে তাদের বাড়ন্ত বয়সে বাড়তে অসুবিধা হয়। এজন্য অনেকেরই আবার খাবারে অরুচি সমস্যা দেখা যায়, তারা কিন্তু জিঙ্ক ট্যাবলেট সেবন করে থাকেন। জিঙ্ককে আমরা যদি জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করি, এতে কিন্তু আমাদের মুখের রুচি চলে আসবে এবং এতে করে আমাদের কিন্তু দেহ গ্রোথ ভালো থাকবে, দেহের হরমোন ব্যালেন্স স্বাভাবিক পর্যায়ে থাকবে পুরুষ ও মহিলাদের। তাই অবশ্যই দৈনন্দিন জীবনে জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা বেশি বেশি খাবো। সাপ্লিমেন্ট বা ট্যাবলেট আকারে সেবন করার চাইতে আমরা যদি খাবার থেকে জিঙ্ক সংগ্রহ করে নিতে পারি, যে সমস্ত খাবারের নাম বলেছি সেই সমস্ত খাবারগুলো বেশি বেশি গ্রহণ করলেই কিন্তু জিঙ্কের চাহিদা পূর্ণ হয়। এবং আমরা অবশ্যই জিঙ্ক সাপ্লিমেন্ট আকারে যদি গ্রহণ করার প্রয়োজন হয়, আপনি আপনার নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার সাথে পরামর্শ করে গ্রহণ করতে পারেন। তবে নচেত আপনার এ ধরনের ট্যাবলেট সেবন করার কোনো প্রয়োজন নেই। জিঙ্ক ট্যাবলেট গ্রহণ করলে কিছু সমস্যা তৈরি হতে পারে, যেমন লম্বা সময় ধরে জিঙ্ক ট্যাবলেট খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হতে পারে। এছাড়াও আপনার অনেক বেশি পরিমাণ ড্রাই মাউথ প্রবলেম হতে পারে, মুখ শুকিয়ে আসা, ডিহাইড্রেশন প্রবলেম তৈরি হতে পারে। এছাড়াও অতিরিক্ত জিঙ্ক যাদের লিভারের প্রবলেম আছে তাদের কিন্তু অতিরিক্ত মাত্রায় জিঙ্ক গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। তাই অবশ্যই এই সমস্ত বিষয়গুলোতে হতে হবে সতর্ক। আর আপনি সুস্থ থাকতে সঠিকভাবে জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি গ্রহণ করতে পারেন। ডিম একটি অন্যতম খাবার, এতে আছে প্রচুর জিঙ্ক ও কোলিন, এটি খাওয়া যেতে পারে। এছাড়াও বিভিন্ন প্রকার খাবার আছে, আমিষ জাতীয় খাবারেও প্রচুর জিঙ্ক আছে, গরুর মাংসতে প্রচুর পরিমাণ জিঙ্ক বিদ্যমান, প্রোটিন বিদ্যমান। কিছু বিশেষ মাংস জাতীয় খাবারেও অনেক বেশি পরিমাণ জিঙ্ক পাওয়া যায়। মুরগি মাংস, গরুর মাংস, গরুর কলিজা, মুরগির গুর্দা, এছাড়াও প্রচুর পরিমাণে ডিম ও দুধেও জিঙ্ক বিদ্যমান। তাই অবশ্যই আমরা প্রাণীজ খাবার ও যে সমস্ত বিশেষ বিশেষ উদ্ভিজ্জ বীজ থেকে প্রচুর জিঙ্ক পাওয়া যায়, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি গ্রহণ করবে এবং সুস্থ থাকতে এবং জিঙ্কের চাহিদা মেটাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।